এভরিওয়ান, নতুন আরেকটা ব্লগ দিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আমার লটকন নিয়ে নিয়েছি, এখন এগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি নখ দিয়ে সুন্দরভাবে এগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর আমাদের লটকনগুলো কিন্তু অনেক মিষ্টি, আর আমরা এগুলো হচ্ছে বাইরে থেকে কিনে এনেছি আজকে। তো আমাদের ঘরে লটকন কেউ বেশি অত পছন্দ করে না, কিন্তু আজকে ভাবলো যে হচ্ছে কেননা মাখা করে দেখি সবাই পছন্দ করে কিনা। আর সত্যি মাখাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, মানে আমি একটা কাছে অনেক মজা লেগেছিল। এই যে আমাদের লটকনগুলো কিন্তু ছোলা শেষ, খোসা ছাড়ানো। আর এইখানে কিন্তু হচ্ছে আমি আমার সব মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে আছে কাসন্দ বাটা, এখানে আছে শুকনো মরিচ, এখানে আছে বিট লবণ, আর এখানে আছে ধনে পাতা। তো এখন আমার এখানে হচ্ছে তিনটে শুকনো মরিচ আমি এখানে মানে এই শিলপাটাতে হচ্ছে করে নিব, না হলে আমার হাতটা কিন্তু জ্বলবে।
হ্যাঁ,
এই যে আমাদের শুকনো মরিচ কিন্তু গুঁড়ো করা শেষ, এখন আমি হচ্ছে এটাকে ঢেলে নিব। তো আজ তো প্রথম তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ পরিমাণ মতো। তারপর এখানে দিয়ে দিব হচ্ছে ধনে পাতা। এখন হচ্ছে আমরা একটু কাসুন্দি নিয়ে নিব,
না, আর একটু নাও,
আর একটু নিব। তো এই যে আমাদের লটকনগুলো, এখন আমি হচ্ছে এটাকে দিয়ে দিব এখানে। দেন হচ্ছে এখন এটাকে করতে হবে।
উঠায় নাও,
এই যে এখন হচ্ছে আমি এখন এটাকে সার্ভ করে নিব।
সুন্দর করে না, আরো পড়া দিয়ে
আমি কিন্তু কিছু লটকন আস্ত রেখেছি, আবার কি কতগুলো আমি আস্ত রেখেছি। ফার্স্ট দিচ্ছি হচ্ছে বিট লবণ পরিমাণ মতো,
দুটো মিক্স করো।
তারপর হচ্ছে দিয়ে দিবা, ও হ্যাঁ হ্যাঁ দাও।
না না, ওইটা ওই দুইটা মিক্স করো।
আর এখন হচ্ছে আমি আমার লটকনগুলোকে দিয়ে দিব। অ্যান্ড then হচ্ছে এটাকে আমি সার্ভ করে ফেলেছি। এই যে আমাদের নেক্সট ভর্তাও কিন্তু রেডি। তো এখন হচ্ছে আমার তৃতীয় নাম্বার ভর্তার রেসিপি এখন আপনাদের সাথে দিব। তো এখানে সব ধরনের মশলা যাবে। প্রথমেই যাচ্ছে চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে যাচ্ছে বিট লবণ, তারপরে যাচ্ছে হচ্ছে এই যে আমাদের ধনেপাতা, তারপর যাচ্ছে হচ্ছে কাসুন্দি, তারপর যাবে হচ্ছে চিনি। চিনিটা এটা হচ্ছে আমার জন্য পারফেক্ট, কারণ আমি ঝাল বেশি খেতে পারি না আর কি। তারপর যাবে হচ্ছে আমাদের লটকন, তারপর হচ্ছে এটার ক্যাপ দিয়ে এটাকে ঢেকে দিব। দেন হচ্ছে মিক্স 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 মিক্স।
দেখি, এই যে আমাদের এটা কিন্তু রেডি। এখন হচ্ছে এটাকে আমরা ঢালবো।
জানিস না।
আমাদের পাতাগুলো দরকার ছিল হচ্ছে ই করে নেওয়ার। এই যে আমাদের মানে লটকন ভর্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে, তিন রকমের তিনটা ভর্তা। তো এখন আমি সব ভর্তাগুলো টেস্ট করব আর বলবো কোনটা কেমন হয়েছে। এই যে হচ্ছে আমাদের ফার্স্ট ভর্তাটা, এখন আমি খাবো। এইটা এত পরিমাণ ঝাল, মানে অনেক ঝাল এটা। যারা ঝাল লাভার তারা এটা ট্রাই করতে পারো। আমার গলা পর্যন্ত ধরে গেছে। আমি এটা ট্রাই করতেছি, এটা হচ্ছে থার্ড নাম্বারটা, কারণ একটু মিষ্টি খেতে চাইতেছি আমি। তো দেখি এটা কেমন হয়েছে। এই ভর্তাটা পারফেক্ট হয়েছে, এটা মজা লাগতেছে অনেক, মিষ্টি মিষ্টি, এটা মজা লাগতেছে অনেক। Just good. এখন হচ্ছে এটা ট্রাই করি, আমার তো ভয় লাগতেছে এটা ট্রাই করতে অনেক। Let's try. এটা বেশি মজা লাগতেছে। It's good, it's too much good. আমার এটা বেশি মজা লাগছে। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, নতুন আরেকটি ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।